এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে ক্লাস র্যাপের দুটো বন্ধুই অনেকটা আহত ছিল এবং তারা ক্লাস র্যাপকে ধন্যবাদ দেয় এবং বলে যে তুমি না থাকলে হয়তো বা আমরা মরেই যেতাম। ক্লাস র্যাপ বলে যে লর্ড হোকাগে ওইখানে থাকার কারণে আমরা বাঁচতে পেরেছি। কিভাবে বলে যে আজকাল লোকেদের কি হচ্ছে, এটা অদ্ভুত না। ডেঙ্কি বলে যে যখন এটা আমার সাথে হয়েছে তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। মেটালি বলে যে আমার সাথেও এরকমটা হয়েছে। ক্লাস র্যাপ বলে যে আমি বেশি আঘাত পাইনি, তোমরা চিন্তা করো না। ডেঙ্কি বলে যে boruto কোথায়? মেটালি দরজার কাছে যায় এবং বলে যে boruto আসেনি, ভালোই হয়েছে, ওর চেঁচামেচির কারণে ক্লাস র্যাপ আরাম করতে পারতো না। তখন boruto আসে এবং দরজা খোলে এবং বলে যে ক্লাস র্যাপ তুমি ঠিক আছো? তখন মেটালি নিচে পড়ে যায়। boruto বলে যে আমি যদি সময় মতন পৌঁছাতে পারতাম তাহলে আর এমনটা হতো না। boruto ক্লাস র্যাপকে ছড়ি বলে এবং ক্লাস র্যাপ বলে যে তোমার এখানে কোনো ভুল নেই। অন্যান্য মেয়েরা বলে যে তুমি ক্লাস র্যাপকে বিরক্ত করছো। তখন সারাডা বরুটোকে টেনে নিয়ে যায়। এরপর শিকারা এসে বলে যে এখানে তোমার ভুল নেই boruto. boruto বলে যে আমরা যদি ডেলিভারি ঠিকভাবে করতাম তাহলে আমাদের কাছে অনেকটা সময় থাকতো, তাহলে আমরা এই সম্পর্কে কিছু জানতে পারতাম। তখন এখানে naruto চলে আসে। এরপর শিকারা বলে যে আপনি ক্লাস র্যাপকে বাঁচিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। boruto নারুটোকে বলে যে আপনি এই ব্ল্যাক শ্যাডো নিয়ে পড়ে আছেন না, আপনি যদি এই ব্ল্যাক শ্যাডো সম্পর্কে কিছু জেনে থাকেন তাহলে আমাদেরকে বলেন। naruto বরুটোর কান ধরে একটি রুমে নিয়ে আসে। সাকুরা একটা লোককে ট্রিটমেন্ট করছিল। naruto বরুটোকে বলে যে ভালো করে দেখো, এই লোকটি তোমার ক্লাসমেটের উপর আক্রমণ করছিল, এটা কোনো বাচ্চাদের খেলা নয়, এটা থেকে দূরে থাকো। boruto রাগ করে এবং বলে যে এটা সম্পর্কে আমি জানি। naruto বলে যে তুমি কিছুই জানো না, যুদ্ধ কতটা ভয়াবহ হয় তা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। প্রথমে একাডেমি থেকে গ্রাজুয়েট হয়, তারপর আমরা এই সম্পর্কে কথা বলবো। boruto বলে যে এটা সঠিক নয়। পিছন থেকে শিনো আসে এবং বলে যে বরুটোরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স করছিল, তাদেরকে আমি এটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম। naruto বলে যে ওরা এখনো ছোট, ওদের এই সম্পর্কে কোনো আইডিয়া নেই। তারপর শিনো বলে যে তুমি ঠিকই বলছো, কিন্তু অনেক সময় ছোটরা এমন কাজ করে দেখে যেগুলো বড়রা করতে পারে না। আমি বরুটোর টিচার, আমি জানি যে boruto কোন কাজ করতে পারবে এবং কোন কাজ করতে পারবে না। তারপর naruto বলে যে তুমি যখন এতটাই বিশ্বাসের সাথে কথা বলছো তাই আমি এদেরকে তোমার হাতে দিলাম। তখন naruto ওখান থেকে চলে যায়। তারপর boruto বলে যে যাই হোক না কেন আমরা এই কেস সলভ করেই দেখাবো। শিনো বলে যে আমি তোমাদের এই কাজ করতে পারমিশন দেব না, কিন্তু তোমরা আমাকে বাঁচিয়েছো তার কারণ আমি তোমাদেরকে বাচ্চাদের মতন ট্রিট করব না। তারা এই কথা শুনে অনেকটা খুশি হয়ে যায়। boruto বলে যে আমরা তাড়াতাড়ি কাজ শেষ করব এবং তারপর ইনভেস্টিগেশন করব। তারপর মিসকি বলে যে চিপের সম্পর্কে তোমার কি ধারণা, চিপ কি আমাদের পারমিশন দেবে? তারপর boruto বলে যে চিপ আমাদের আবারও অফিসের ভিতর কাজ দেবে, যার কারণে আমরা বাইরে যেতে পারবো না। তারপর পিছন থেকে চিপ আসে এবং বলে যে তোমরা এখন পর্যন্ত ডেলিভারি কাজ শুরু করোনি? শিকাটা বলে যে আপনি কি চান আমরা ডেলিভারি করি? চিপ বলে যে তোমাদের তাইওরকে thanks বলা উচিত, তাইওরো মানে ডেলিভারি ম্যান, সে তোমাদের হয়ে আমার কাছে মাপ চেয়েছে এবং অনেক আকুতি মিনতি করেছে। তোমরা যদি আবারও ভুল করো তাহলে আমি তোমাদেরকে বের করে দেব। boruto তিউরিকে thanks বলে। তিউরি বলে যে তোমাদের কাছে কোনো কারণ আছে এই কাজ করার জন্য, আর এই কারণেই আমি এই কাজ করেছি।
তারপর তারা ম্যাপের কাছে যায় এবং থিওরি বলে যে আজকে আমাদের এই এরিয়ায় ডেলিভারি করতে হবে। থিওরি বলে যে এই এলাকাটা অনেক বড়। তারপর boruto তার কোলন বানায়। তারপর boruto কোলন বলে যে আমরা আসল boruto থেকে বেশি দূর যেতে পারবো না। এবং এরপর boruto অনেকটা রাগ হয় এবং বলে যে তোমরা কোলনগুলো একেবারে বেকার। তারপর তারা বাইরে যায় এবং ডেলিভারি করতে শুরু করে। ডেলিভারি করার সময় তারা অনেকটা খেয়াল রাখে এবং সমস্ত ডেলিভারি ভালোভাবে করে। তারপর আমরা দেখতে পাই যে ক্লাস র্যাপের কিছু বন্ধুরা তার কাছে আসে এবং বলে যে তোমার কিছু প্রয়োজন হলে আমাদেরকে বলিও। তারপর তারা সেখান থেকে চলে যায়। ক্লাস র্যাপ তারপর উইন্ডের কাছে যায় এবং দেখতে পায় যে সকল বাচ্চারা সকলে প্যারেন্টসের সাথে আছে। এটা দেখার পর ক্লাস র্যাপের মন অনেকটাই খারাপ হয়ে যায়। তারপর আমাদেরকে borutoকে দেখানো হয় যে বলে যে আমাদের কাজ এখন শেষ হয়েছে, এখন চলো যে আমরা নিজেদের কাজ করি। তারপর পোস্টম্যান বলে যে এখন পর্যন্ত মিসকি আসেনি, মিসকিকে আসতে দাও। শিকাটা বলে যে তুমি এতটা বিরক্ত হয় না, কারণ গোস্ট তখনই আসবে যখন তার আসার সময় হবে। তারপর মিসকি আসে এবং বলে যে ব্ল্যাক শ্যাডো দেখা গিয়েছে। পরবর্তীতে আমাদের একটা গাছ দেখানো হয় এবং তার পাশে সাই এবং শিনোবি ছিল। তারা সেখানে ইনভেস্টিগেশন করছিল। ওখানে একটা ভাঙা টেবিল ছিল এবং তার উপরে একটা ছোট গাছ ছিল। সাই এটা দেখে সবকিছু বুঝে যায়। পরবর্তীতে borutoর অনেকটা রাগ হয় এবং বলে যে আমরা আবারও দেরি করেছি। তারপর আমরা সাইকে দেখতে পাই যে কিছু নিয়ে রিসার্চ করছিল। তখন সেখানে naruto চলে আসে এবং বলে যে আমি রামেন খেতে যাই, তুমি কি যাবে? সাই বলে আমার এটা এখন চেক করতে হবে। তারপর naruto বলে যে তুমি এখন বেশি কাজ করছো। সাই বলে যে তোমার মুখ থেকে এই কথাটা শুনে আমার অনেক অদ্ভুত লেগেছে। naruto বলে যে এর সাথে যদি ফাউন্ডেশনের কোনো সম্পর্ক থাকে তাহলে তোমার তো এতে কোনো লেনা দেনা নেই। তারপর ওখান থেকে naruto যেতে নেয়। সাই বলে যে এর সাথে যদি ফাউন্ডেশনের কোনো সম্পর্ক থাকে তাহলে আমি তাদেরকে সাহায্য করতে চাই, কারণ আগে যেরকমটা আমি ছিলাম ওরকমটা তাদের হওয়া উচিত নয়, আমি তাদেরকে বাঁচাতে চাই। পরবর্তীতে boruto আর একটা স্থানে যায়, তখনও তারা দেরি করে। তারপর boruto বলে যে যে এই কাজ করছে সে জানে আমরা কোথায় যাচ্ছি। তারপর boruto ম্যাপের সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে যে এই অ্যাক্সিডেন্টটা অন্য এরিয়া হয়েছে। শিকাটা বলে যে আমার এতে মনে হয় যে আমাদের উপর কেউ নজর রাখছে। মিসকি বলে যে আমরা একই সময় সব জায়গায় থাকতে পারি না। boruto বলে যে আমি যদি আমার বাবার মতন শ্যাডো ক্লোন বানাতে পারতাম। শিকাটা বলে যে আমি আমাদের হেল্পের জন্য আমাদের বন্ধুদেরকে বলেছি। তখন সেখানে ক্লাসে সবাই চলে আসে। মেটাল বলে যে যখন ক্লাসে আহত হয়েছে তখন থেকে আমি আরাম করে বুঝতে পারি না। তারপর boruto বলে যে তোমাদের অ্যাসাইনমেন্টে কি হবে? ডেঙ্কি বলে যে তা তো আমরা কবেই সম্পূর্ণ করেছি। তারপর বলে যে boruto তোমার প্ল্যান কি? তারপর boruto বলে যে তোমরা সারা ভিলেজে ছড়িয়ে পড়ো এবং কোনো কিছু গড়বড় হলে আমাদেরকে বলবা। মিসকি বলে যে আমরা রিপোর্ট কিভাবে করব, কিভাবে তার ব্যাগ থেকে আতশবাজি বের করে। শিকাটা বলে যে তোমরা যদি কিছু অদ্ভুত দেখতে পাও তাহলে এটা জ্বালিয়ে দেবা। boruto বলে যে এটা তো আমার রিয়েল মিশনের মতন মনে হয়। তখন তারা সবাই অনেকটা এক্সাইটেড ছিল। তারপর তারা সেখান থেকে চলে যায়। পিছন থেকে চিফ আসে এবং বলে যে তোমরা দাঁড়াও, তোমরা কি করছো এগুলো? কিন্তু তারা এর মধ্যেই চলে যায়। তারপর চিফ বলে যে আমি তাদেরকে আর একটা সুযোগ দিয়েছি, আমি শিওর তারা আবারও গর্ব করবে। সে যখন লেটার চেক করছিল তখন তার পিছন থেকে কেউ একজন হেঁটে যায়। সে যখন পিছিয়ে তাকায় তখন তার উপর ব্ল্যাক শ্যাডো এসে ভর করে। সে তার সেন্স হারিয়ে ফেলে এবং লেটারগুলো এদিকে ওদিকে ছুটতে থাকে। তারপর সেখানে boruto আসে এবং বলে যে শেষ পর্যন্ত আমি তোমাকে খুঁজে পেয়েছি। চিফ বলে যে তোমরা কিভাবে জানলে আমি এখানে? তারপর boruto বলে যে যখন আমরা জানতে পেরেছি কেউ আমাদের উপর নজর রাখছে তাহলে তাকে আমরা আমাদের আশেপাশে খুঁজি।
শিকাডা বলে যে আমাদের শুধু তাকে বিশ্বাস করাতে হবে যে
তাকে আমরা একাডেমির বাইরে খুঁজতেছি। ডেঙ্গি বলে যে আমাদের শুধু তাকে বিশ্বাস করাতে হবে যে আমরা তাকে পোস্ট অফিসের বাইরে খুঁজতেছি, তাহলে সে পোস্ট অফিসে আক্রমণ করবে। আর তুমিও এখানে এসেছো যেরকমটা আমরা ভেবেছিলাম। চিপ তখন অনেকটা রাগ করে আর লেটার উড়াতে থাকে। boruto জাম্প করে নিচে আসে। ততক্ষণে সেখান থেকে মাস্ক কালার লোকটি পালিয়ে যায়। সে একটা গলির ভিতর থেকে ভাগছিল। তখন এক পাশে ইনোজিন এবং মিসকি আসে এবং অন্য পাশে মেটাল এবং চোচো আসে। ভিতরে চিপ লিটার উড়াতে থাকে। boruto এবং শিকাডা একটা দেওয়ালে কভার নেয়। boruto তার উপর শ্যাডো ক্লোন জুসু দিয়ে আক্রমণ করে এবং কোনায় ছুঁড়ে মারে এবং চিপ সেটা ব্লক করে এবং তাদের উপর লেটার দিয়ে আক্রমণ করে। এইভাবে তার জুসু ব্যবহার করে সেই পেপার থামিয়ে দেয়। নিচে পার্সেল পড়ছিল, তা দেখে পোস্টম্যান নিজেকে কন্ট্রোল করতে পারে না। পোস্টম্যান তা দেখে সেই পার্সেলকে বাঁচাতে যায়। বরুটোরা তাকে ডাক দেয়, কিন্তু সে কথা শুনে না। সে বলে যে এখানে যতগুলো লেটার আছে তার জন্য অনেক লোক অপেক্ষা করতেছে, আমাদের এটাকে রক্ষা করতে হবে। এটা শুনবার পর চিপের খেয়াল ফিরতে থাকে। এর মধ্যে এইভাবে এবং boruto তার উপর আক্রমণ করে তাকে নকআউট করে দেয়। যখন সে নকআউট হয় তখন boruto দেখতে পায় যে তার ভিতর থেকে ডার্ক এনার্জি পালিয়ে যাচ্ছে। boruto বলে যে এখন পর্যন্ত কাজ শেষ হয়নি। এইভাবে বলে যে তোমরা কি কেউ কিছু দেখতে পাও? ডেঙ্কি বলে যে আমি কিছুই দেখতে পাই না। ওই শ্যাডোকে শুধু বরুটোই দেখতে পাচ্ছিল। boruto তার উপর পেপার বম ছিঁড়ে মারে, কিন্তু তার মধ্যেই সেই শ্যাডো গায়েব হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে তারা সেই লোকটির পিছু করতেছিল। ইনোজিন বলে যে সে অনেকটাই ফাস্ট। ম্যাটালি তার উপর আক্রমণ করে, তখনই হঠাৎ করে সেই লোকটি গায়েব হয়ে যায়। তারপর ম্যাটালি নিচে পানিতে পড়ে। ইনোজিন বলে আমরা মনে হয় তাকে হারিয়ে ফেলেছি। পরবর্তীতে আমরা একটা পাইপের মধ্যে সেই লোকটি এবং মিসকিকে দেখতে পাই। মিসকি তার পিছে দাঁড়িয়েছিল এবং তাকে ভালোভাবে দেখছিল, কিন্তু সেই মাস্কওয়ালা লোকটি পিছে অন্ধকারে গায়েব হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে চিপকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। মিসকি বলে যে সে পালিয়ে গিয়েছে। ম্যাটালি ছড়ি বলে। শিকাডা বলে যে কোনো সমস্যা নেই, আমরা তো তার বিষয়ে কোনো না কোনো কিছু জেনেছি।
boruto বলে যে আমরা কোনো কিছু তো জেনেছি।
শিকাডা বলে যে এই মাস্কওয়ালা লোকটি আমাদের আশেপাশে কেউ একজন। boruto তারপর কিছু ভাবে এবং বলে যে চলো আমরা এই কাজটা আগে সম্পন্ন করি।
শিকাডা বলে যে কি কাজ?
boruto বলে যে তোমার চারপাশে দেখো এই সকল কাজ। boruto বলে যে আমরা যদি এই সকল কাজ না করি তাহলে আমাদেরকে আবার বকা দিবে। পরবর্তীতে আমরা আবার সেই মনস্টারটিকে দেখতে পাই। তারপর কেউ একজন বলে যে নেগেটিভ চক্র এমন জিনিস যা হাশিরামা সেলের মাধ্যমে ওপেন হয় এবং এর মাধ্যমে আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। তো আজকের এই এপিসোড কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না।